Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো আছেন এই আশা রেখে আমার আজকের ব্লগটি শুরু করছি। শেষ পর্যন্ত দেখবেন আমার ব্লগটি। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো এখন আমি রান্না করতেছি চাল কুমড়া দিয়ে একটু বুটের ডাল দিয়ে। তো আমি বুটের ডালটাকে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে এখন আমি কুমড়াটা দিয়ে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে আমি একটু পরেই ঢাকনাটা লাগিয়ে দিব। তো ঢাকনাটা লাগিয়ে দুই শীষ আসলেই, দুই শীষ লাগবে না, আমার এক শীষ হয়ে যাবে, এক শীষ আসলে আমি বন্ধ করে দিব। তো এটা হচ্ছে সকালবেলার নাস্তার জন্য আমি <laughs> রেডি করতেছি। নাস্তা হচ্ছে আজকে একটু আমাদের নোয়াখালীর খোলা পিঠা বানাবো। নোয়াখালী না, এখন দেখি সব জেলার মানুষই বানাতে পারে বা খায়। তো খোলা পিঠাটা আজকে বানাবো। তো অনেক আপু আমাকে রিকোয়েস্ট করেছেন আমি যেন খোলা পিঠার যে আটাটা সেটা একটু করাটা ভালো করে দেখাই। তো আমি একটু চাউলের গুঁড়ো নিয়ে একটু 10-15 মিনিট আগেই ভিজিয়ে রেখেছি। তো আমি আমার পরিমাণ মতো চাউলের গুঁড়ো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর পানিটা আস্তে আস্তে দিয়ে এটাকে গুলে নেবেন। তো আমি 10-15 মিনিট আগে যেহেতু ভিজিয়ে রেখেছি, তো একটু জমে নিচে বসে গেছে মানে গুঁড়োগুলো। তো আমি উঠিয়ে উঠিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো পানির পরিমাণটা আস্তে আস্তে দিয়ে তারপরে মানে মেজারমেন্টটা ভালো করে বুঝতে হবে। এই পর্যায়ে আমি লবণটাও দিয়ে দিচ্ছি। লবণটাও পরিমাণ মতো দিতে হবে, বেশিও দিলে ভালো লাগবে না, আবার বেশি কম দিলেও ভালো লাগবে না। তো এই যে নিচে ধলাগুলো বেঁধে আছে সেগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি হাঁসের ডিম দিয়েই বানাচ্ছি, কারণ যে ফার্মের মুরগির ডিমগুলো এগুলোর থেকে হাঁসের ডিম দিয়ে খোলা পিঠা বানালে খুবই সুন্দর হয়, খেতেও ভালো লাগে, ঘ্রাণ লাগে ডিমের। তো আর হচ্ছে এমনিতেই মানে পিঠাটা ভালো হয় আর কি যেটা। তো আমি দুইটা দিয়ে এখন যেহেতু একটু আটাটা বেশি করেছি, তো সেই হিসাবে দুইটা ডিম দিয়েই আমি করে নিচ্ছি।
তো আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি, এই কারণে আসলে খোলা পিঠাটা বানানো। খোলা পিঠা একটু গরম টাইপের আর কি, খেলে বুক জ্বলে অনেকের, অনেকের গরম লাগে। তো এটা বৃষ্টির দিনে অথবা শীতের দিনে বেশি খাওয়া হয় আর কি আমাদের গ্রামে। তো এখন আসলে ওইটা বিষয় না, যখন যার ভালো লাগে তখনই বানাই। গরুর মাংস, মুরগির মাংস ঝোল, যে কোনো ঝোল দিয়ে নারিকেল, তারপরে রাব মানে খেজুরের রস আর কি, এগুলো দিয়ে খেতে খুবই মজা। তো আমি এদিকে চলে এসেছি, আমার ভাতটা <laughs> দেখতে পাচ্ছেন ভাতও হয়ে এসছে। আর পাশের চুলায় আমি যে চাল কুমড়াটা ডাল দিয়ে বসিয়েছি, যে শীষ এসে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর খোলাটা আমি আরেকদিন দেখিয়েছি, পানি দিয়ে আমি অনেকক্ষণ এটাকে পানি ফুল খোলায় আমি পানি দিয়ে এটাকে ফুল পানিগুলো শুকিয়ে নিয়েছি। তো পানি মানে খোলা রেডি করার সিস্টেম আর কি এভাবে গ্রামে করে। তো আমি এখন একটু তেল দিয়ে এটাকে আবার আর একটু পুড়িয়ে নিব আর কি, খোলাটা, মাটির খোলাটাকে। এই যে ভালো করে আমি ফুরিয়ে নিচ্ছি আসলে। তো আজকে আমি আসলে বাজার করব সকালে, এখন তাড়াতাড়ি নাস্তাটা সেরে রান্নাটা করব পরে এসে একটু সকাল সকাল বাজারটা করে নিব আজকে, কারণ অনেক দিন থেকে আসলে বাজার করব করব করা হচ্ছে না, মাসের যে বাজারটা। তো আমি 2 চামচ এগুলো গোল যে স্টিলের চামচগুলো সেগুলোতে 2 চামচ দিয়েছি। তো একটু বড় চামচ হলে 1 চামচ দিলেই মোটামুটি চলে। তো আমার এটা নতুন খোলা, হয়তো প্রথমটা একটু যে কোনো খোলায় প্রথমটা হয়তো একটু খারাপ হয়, তো আমার মোটামুটি মনে হচ্ছে ভালো হবে। তো যেহেতু উপরের দিকে ডিম থাকে, যে ডিমটা উঠে ফুলে উঠেছে, তো এই যে মাশাআল্লাহ সুন্দরই হয়েছে আমার পিঠাগুলো। তো এই যে খোলা ফুটতেছে এটা কিন্তু ভালো, মানে খোলা কিন্তু কালো হয়ে গেলেই ভালো, তখন খোলাটা অনেক দিন পর্যন্ত টিকসই হয়, মানে অনেক দিন পর্যন্ত টিকে, না হয় অনেক সময় ভেঙে যায়। তো আমি আবারও দিয়ে এভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো বাজারটা আমি অনেকগুলো জিনিসই লাগবে সেজন্য লিস্ট করে নিয়ে যাব বাজারে। বাজারে গিয়ে আমি যে পাইকারি বাজারগুলো সেগুলোতে যাব আজকে, গিয়ে বাজার করব। তো এটাতেও ডিম পড়েছে, ডিমগুলো ফুলে ফুলে উঠতেছে। তো খোলা পিঠাটা আসলে আমার মুনতাসির খায় না, ও খেতে চায় না। এই যে সুন্দর একটা পিঠা হয়েছে, তো ওর জন্য রুটি সেঁকে দিতে হবে, রুটিগুলো ফ্রিজে আছে, তো দুটো রুটি খাবে, ওর জন্য দুটো রুটি আমি সেঁকে দিব একটু পরে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে উঠে যাচ্ছে, এই যে একটু হ্যাঁ মানে খুন্তিটা ঢুকালেই কিন্তু সুন্দরভাবে উঠে যায়।
তো এই যে ডাল দিয়ে ইয়েটা রান্না করেছি সেটা এখন একটু বাগার দিয়ে দিচ্ছি। তো আমরা আরও বানিয়ে খাবো। এখন মুত্তাকি কোচিংয়ে যাবে, এই জন্য মুত্তাকিকে আগে দিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। ও আমাদের মানে গতকালকে মুরগির মাংস রান্না করেছি, সেটা দিয়ে মুনতাসির মুত্তাকি দুজনেই খাচ্ছে। এই যে মুনতাসিরকে আবার রুটি চেকে দিয়েছি, তো ও হাতের লেখা লিখে এখন স্কুলে যাবে, এই জন্য খেয়ে নিচ্ছে। তো দুষ্টামি করতেছে। অনেকগুলোই বানিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আমি এই পিঠাগুলো, খোলার পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে খুবই মজা, শুধু খালি খালি খেতেই মজা লাগে, মানে এমনি গরম খোলা থেকে নামিয়ে আর কি। তো আমি আসলে খেতে খেতে অনেক টাইম লেগে যাচ্ছে রান্নাঘরে, ভাত রান্না আর তো মানে তরকারিগুলো রান্না করব, তো মানে সেই হিসাবে রেডি করে যাচ্ছি। তো একটু এই যে কুমড়া দিয়ে খাচ্ছি। তো ঠান্ডা হয়ে গেলে আসলে একটু ইয়ে হয়ে যায়, মানে বেশি আর একটা আমার থেকে আর কি ভালো লাগে না, মানে গরম গরম খেতে একটু বেশি ভালোই লাগে। তো এখন মোটামুটি ঘরের কাজ শেষ, এই যে ঘরটা গুছিয়ে নিয়েছি, বেশি একটা কাজ নেই আর। তো এখন রেডি হয়ে আমরা বাজারে চলে এসেছি। এই যে বৃষ্টি, বাজারে আসার 10 মিনিট পরেই কিন্তু জুপ জুপ করে বৃষ্টি পড়তেছে। তো এই আমরা এক সাইডে দাঁড়িয়েছি, তো ভিতরের দিকে যাব, গিয়ে সব কিছু যেটা যেটা লিস্টে আছে কিনে নেব। তো দুধ, চিনি, সাবানের গুঁড়া এইসব সবই লাগবে, তো এগুলো নিচ্ছি আর কি। এই দোকানগুলোতে কিন্তু পাইকারি মোটামুটি ভালোই কম দামে পাওয়া যায়। তো আমরা বাসায় চলে এসেছি, এই যে বাজারগুলো এখানে এনে রেখেছি। 30টা ডিম নিয়েছি, আর হলো আটা, তারপর পেঁয়াজ, রসুন, মানে কোরবানির জন্য মোটামুটি নিয়ে নিয়েছি। কোরবানির তো আর সময় বেশি নেই কিন্তু, তো সেই হিসাবে আর 10-12 দিন আছে, হয়তো 12 দিন আছে। তো সেই হিসাবে আগে থেকে কিনে নিয়ে এগুলো একটু ইয়ে করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। তো আমি এখন বাজারগুলো ঢুকিয়ে নিচ্ছি, নিচ থেকে উঠিয়ে আমি উপরে করে নিচ্ছি, কারণ নিচে বসে করলে বুয়া যেহেতু চলে গেছে, নিচে ময়লা পড়বে, তো এগুলো আবার পরিষ্কার করার ঝামেলা হয়ে যাবে। তো উপরে হলে তো আমি আসলে বেসিংয়ের দিকে নিয়ে পরিষ্কার করতে পারবো, সেই হিসাবে আমি উপরে উঠিয়ে নিচ্ছি সব কিছু। তো আগে সব কিছু মানে বস্তা থেকে বের করে নিচ্ছি, তারপরে আমি সব কিছু যেটা যে জায়গায় সেগুলো সে জায়গায় রাখবো। তো ওই যে খালি পটগুলোও নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মগের পাশে, সেগুলোতে ঢুকাবো, এই জন্য ওগুলো খালি পট সেগুলো সামনে রেখেছি। তো এখন আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো শেলফে রেখে দিচ্ছি। এই যে টোটাল বাজার এগুলো, তো চানাচুর, বিস্কিট যেটা যেটা বিকেলে মাঝে মধ্যে খেতে হয় সেগুলো নিয়েছি। 10 কেজি আটা, 5 কেজি পেঁয়াজ, 5 কেজি আলু, তারপর 5 কেজি চিনি, আবার দেশি পেঁয়াজ 2 কেজি, রসুন 1 কেজি, আদা 1 কেজি, সাবান পাউডার, মার্কস দুধ, তারপরে ডিম, লবণ, এইসব আর কি। তো এগুলো আবার মানে কিচেন টিস্যু, তো এগুলো করতে যে মোটামুটি আমার আলু, পেঁয়াজ, রসুন এগুলো গুছানো শেষ, এগুলো তাকে রেখে দিয়েছি। তো বড় একটা কাজ শেষ হলো মাত্র। তো এখন আমি বাকি যেগুলো আছে সেগুলো ঢুকিয়ে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، ما له في خلق ثاني.
কাজ করতে করতে মাঝে মাঝে যা হয় আর কি, দেখতেই পাচ্ছেন আমার ডালগুলো পড়ে গেছে, তো এগুলোকে আবার উঠিয়ে ঠিক করে নিচ্ছি। তো আমি আসলে সব কিছু মুছে ক্লিন করে করে রাখছি। এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমি ডাল রাখতে আটা, চাউল এগুলোতে তেজপাতা অথবা শুকনো মরিচ দিয়ে রাখি, তাহলে পোকা কীড়া থেকে মানে ইয়ে পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়। এটা একটা ভালো টিপস, আমি আমার টিপস ভিডিওতে আবার দেখিয়ে দিব, বাট এখন আমি যে রাখি সেটা দেখিয়ে দিচ্ছি। তো বড় টিনটাতে মানে মরিচ দেওয়া ছিল, তো ডালতে এই ভুঁইমো পড়েছে, দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে আসলে এই যে ক্লিন করে রাখলে খুবই ভালো। আমি সবসময় এরকম করে আমি প্রথমে যে তাকটাতে রাখবো সেটাও ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি।
এখন আমি যে পাত্রগুলোতে রাখছি সেগুলোতেও কিন্তু ক্লিন করে পরিষ্কার করে রাখছি। তো একটা চিনিগুলো রাখছি একটা টিনে, প্রথমে পলিথিন দিয়ে দিয়েছি, কারণ এটা ইয়েতে টিনের, এই কারণে হয়তো মরিচিকা উঠতে পারে, তো এই কারণে আসলে আবার পলিথিন দিয়েছি। তো একটু চিনি আবার বয়মে নিত্য ব্যবহারের জন্য রেখে দিচ্ছি। তো এভাবে করে আসলে করতে করতে আজকে আমার এগুলো গুছাতে গিয়ে প্রায় 2 ঘন্টার মতোই লেগেছে, কারণ সব কিছু আবার নতুন করে নামিয়ে এগুলো মুছে ক্লিন করে রাখতে সময় একটু লাগেই। তো সে কারণে আর তো এগুলো তো একদিনের কাজ, সারা মাস তো আবার এভাবেই থাকবে। তো আর এই ক্লিপগুলো আমি দেখেছেন আলি এক্সপ্রেস থেকে নিয়েছি। তো অনেক আপুরাই আমাকে প্রশ্ন করেছেন আমি কিভাবে আলি এক্সপ্রেস থেকে বাই করি। তো সেটা হচ্ছে আমার মাস্টার কার্ড আছে সিটি ব্যাংকের, সে কারণেই সেটা দিয়ে মানে কার্ড দিয়েই নিতে হয়, কার্ডের মাধ্যমে। তো সেটা যদি কার্ড না থাকে, মাস্টার কার্ড না থাকে তাহলে কিন্তু হবে না, কেনা যাবে না। তো দেশে যে অনলাইনগুলো আছে দেশি, সেগুলো থেকে নিতে পারেন, এগুলো আছে আমাদের দেশেও বিভিন্ন অনলাইনে। তো আরেকটা বিষয়, আমার অনেক নতুন বোনেরা মানে ইউটিউব চ্যানেল খুলেছেন, আমি খুবই ভালো মনে করি। তো এটার জন্য আমি আসলে খুবই মানে খুশি। তো আসলে আমার হ্যাঁ মানে ইয়ে করা হয় না, অনেক আপুদের অনেক বোনদের নতুন যারা তাদেরকে গিয়ে কমেন্ট করা আমার সময় হয় না। আসলে আপনারা জানেন আমি একটু ছোটোখাটো বিজনেস করি, সেটাতে সময় দিতে হয়। ঘর সংসারেও দেখেন আমি অনেক কাজ করি, আপনারা দেখেন আমি যেটুকু উঠিয়ে ধরি দেখতে পান। তো সেই হিসাবে আমি আসলে আবার নিজের কমেন্টগুলো কিন্তু আমি দিতে আপনাদের দেরি করে ফেলি, সেজন্য আসলে আবারও আমি সরি বলবো বলবো আসলে বলতে ভুলেই যাই ব্লগের মাধ্যমে। তো আপনারা কিছু মনে করবেন না আপনাদের কমেন্টে যে আমি উত্তর দিতে দেরি হয়, সেটা আমি চেষ্টা করি দেরি হলেও উত্তরটা দেওয়ার, কিন্তু অন্যদের মানে যারা নতুন তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমার উচিত নতুনদেরকে কমেন্ট করা, কিন্তু আসলে হয়ে ওঠে না। তবে দোয়া করি সবাই যেন এগিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবে সবাইকে। আর আমার নতুন অনেকেই জয়েন্ট হচ্ছেন আমাদের ফেনী নোয়াখালীর বোনেরা, তো সবাই আমাকে বলেন, আমার খুব ভালো লাগে। আসলে দেশের মানুষেরা যখন বলে আমরা দেশি, তখন আসলেই অন্যরকম একটা ফিলিংস আসে। যেমন আমরা দেশের বাইরে যদি যাই, যখন যে দেশে যাই তখন বাঙালি দেশি কাউকে দেখলে সে অন্য ডিস্ট্রিক্টের হলেও কিন্তু বাংলাদেশি এটা মনে হলে খুবই মানে মনের ভিতর আলাদা একটা আন্তরিকতা, আলাদা একটা মানে মনের আনন্দ প্রকাশ পায় তখন, তো এটা সবারই। তো সেই হিসাবে নিজের এলাকার কোনো বোন যদি কমেন্ট করেন তখন আরও বেশি ভালো লাগে আসলে। এমনিতেই আমার আল্লাহর মেহরবানিতে 20,000 সাবস্ক্রাইবার মানে আমার 20,000 মানুষের পরিবার, 20,000 বোনদের পরিবার। তো সেটা তো অবশ্যই সব বোনদেরকে আমি ভালোবাসি, পছন্দ করি, আপনাদের ভালো ভালো কমেন্ট আমি খুবই এনজয় করি। তো তারপরেও নিজের ফেনী নোয়াখালীর কারো কথা শুনলে আসলে অন্যরকম আরেকটি ফিলিংস আসে, এটা আর কি। তো অন্য ডিস্ট্রিক্টের বোনেরা কিছু মনে করবেন না, কারণ একটু আপুদেরকে না বললেই নয়, সে কারণেই বলা। তো আমার ক্লিন করা এবং সব কিছু গুছানো শেষ, দেখতে পেরেছেন। আমি এখন উপরের কাউন্টার টপটা ক্লিন করে মুছে নিয়েছি। তো উপরে করাতে আমার সুবিধা হয়েছে, আমি এগুলো বেসিংয়ের দিকে মানে আটা তারপর চিনি যেগুলো একটু ছিটকে পড়েছে সেগুলো আমি রেখে দিতে মানে এদিকে ধুয়ে মুছতে সুবিধা হয়েছে। নিচে হলে আমি আসলে নিচের কাজগুলো একটু করতে কম পারি, কারণ স্বাস্থ্যটা তো জানিনি, তো সেই কারণে আমার উপরের দিকের কাজগুলোই ভালো লাগে। তো এই যে আমার কলটল সব কিছু ক্লিন করা শেষ, এখন রান্নাটা করব, করে গোসল করে খাবো এই আর কি। কালকে ইনশাল্লাহ বিকেলের নাস্তা সহ আমি ব্লগ দিব, আপুরা বিকেলের নাস্তা দেখতে চেয়েছেন, আমি ইনশাল্লাহ দেখাবো। তো উপরের তাকগুলো আসলে এখন আর দেখাতে পারিনি, কারণ এমনিতে ব্লগ অনেক বড় হয়ে যায়। এই যে উপরের কাউন্টার টপটা শুধু দেখিয়ে দিচ্ছি। তো I hope আপনাদের ভালো লেগেছে আজকের ব্লগটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।